কল্যাণী ঘোষ। কল্যাণী ঘোষ জন্ম উনিশশো ছেচল্লিশ সাল। কল্যাণী ঘোষ হলেন একজন বাংলাদেশি সঙ্গীত শিল্পী। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় তিনি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের একজন কণ্ঠশিল্পী ছিলেন। সঙ্গীতে বিশেষ অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে দু হাজার চব্বিশ সালে একুশে পদক প্রদান করেন। কল্যাণী ঘোষ চট্টগ্রামের বর্তমান রাউজান উপজেলার এক সঙ্গীত পরিবারে উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মনমোহন চৌধুরী ও মাতা লীলাবতী চৌধুরী। এই দম্পতির আট সন্তানের মধ্যে তিনি সহ তারা ছয় ভাই বোন। উমা খান, প্রবাল চৌধুরী, স্বপন চৌধুরী, দেবী চৌধুরী ও পূর্ণিমা দাস স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পী ছিলেন। পাঁচ বছর বয়সে কল্যাণী তার মায়ের কাছে গান শেখা শুরু করেন। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রথম ব্যাচের একজন শিক্ষার্থী ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তিনি চট্টগ্রামের স্বনামধন্য সেন্ট প্লাসিডস স্কুলে শিক্ষকতা করতেন। বাংলাদেশ স্বাধীনতা লাভের পর তিনি বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে নিয়মিত শিল্পী হিসেবে তালিকাভুক্ত ছিলেন। পরবর্তীতে দু হাজার পাঁচ সালে বাংলা একাডেমির উপপরিচালক হিসেবে অবসর গ্রহণ করেন। মুক্তিযুদ্ধের ঘটনা শুধু নির্বাক স্মৃতি, বললেন কল্যাণী ঘোষ। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠ সৈনিক শিল্পী কল্যাণী ঘোষ জন্ম থেকেই পারিবারিকভাবে সাংস্কৃতিক আবহে বেড়ে উঠেছেন। সঙ্গীতের অমীয় ধারায় নিজেকে সিক্ত করার পাশাপাশি গড়ে তুলেছিলেন কিছু সংগঠনও। মুক্তিযুদ্ধের সময় তার জাদুকরী কণ্ঠ দিয়ে উজ্জীবিত করেছিলেন মুক্তিযোদ্ধাদের, সংগঠিত করেছিলেন লাখো লাখো শরণার্থী সহ সাধারণ মানুষকে। সে সময়ের কিছু স্মৃতিময় ঘটনাবলী সম্পর্কে কথা হয় গুণী এই শব্দ সৈনিকের সঙ্গে। আপনার দেখা মুক্তিযুদ্ধের বিভীষিকাময় দিনগুলোর কথা আগামী প্রজন্মের জন্য একটু জানাবেন কি? কল্যাণী ঘোষ জানালেন, আমার দেখা মুক্তিযুদ্ধের সেই সব স্মৃতিময় দিনগুলো এখন ধূসর হয়ে গিয়েছে। এখন মুক্তিযুদ্ধের ঘটনা শুধু নির্বাক স্মৃতি। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ শোনার পর চট্টগ্রামের অনেকেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন।
তেইশে মার্চ সব স্কুল কলেজ বন্ধ হয়ে গেল। চট্টগ্রাম লাল দিঘির ময়দানে অনুষ্ঠিত সমাবেশে যোগ দিয়েছিলাম। ছাব্বিশে মার্চের রাতে পাক বাহিনীরা গোলাগুলি শুরু করল। আঠাশে মার্চ পর্যন্ত শহরে থাকার পর আমি, মা বাবা, আমার ভাই প্রবাল, বোন উমা সহ সবাই চলে গেলাম গ্রামের বাড়ি রাউজানের বিনাজুড়িতে। রাজাকারদের অত্যাচারে সেখানে পনেরো দিনের বেশি থাকতে পারিনি। বোরখা জোগাড় করে মুখে কালি মেখে আমার দুই বছরেরও ছোট্ট বাচ্চাকে নিয়ে ভয়ে ভয়ে বৃষ্টিও বারবার বজ্রপাতের মধ্য দিয়ে রাতে রামগড়ের কাছে পৌঁছলাম। রামগড়ের বর্ডার পার হয়ে ওপারের ত্রিপুরার সাবরুম নদীতে জল কম থাকায় হেঁটে পার হলাম। ওপার পার হওয়ার পর দেখলাম শরণার্থী অনেকের কলেরা দেখা দিয়েছে, ডায়রিয়া দেখা দিয়েছে। কয়েকটি ট্রাক দাঁড় করানো ছিল, তার নিচে রাত কাটিয়ে ভোরে বাসে করে আগরতলায় পৌঁছলাম। আমার বোন উমার বসন্ত হওয়ার কারণে সেখানে হাসপাতালে ভর্তি করাতে হলো। পাঁচই মে আমরা কলকাতা পৌঁছলাম। কিভাবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যোগ দিলেন সে সম্পর্কে যদি একটু প্রজন্মকে জানাতেন। আমি পাঁচ বছর বয়স থেকে আমার মা লীলাবতী চৌধুরীর কাছে গান শেখা শুরু করি। চট্টগ্রাম বেতারে উনিশশো তেষট্টি সালের জানুয়ারিতে আমি প্রথম গান করি। এছাড়া বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সেখানের সব রকম গানের আয়োজন আমিই করতাম, সে কারণে সবাই আমাকে চিনত। মুক্তিযুদ্ধের সময় যখন কলকাতায় গেলাম তখন অনেক গুণী ব্যক্তিদের সঙ্গে দেখা হয়ে গেল। সেখানকার ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউটে আমি আমার ভাই প্রবাল ও উমা গান করেছিলাম। এ সময় দেখা হয়েছিল ডক্টর সঞ্জিদা খাতুনের সঙ্গে। আমার গান শুনে খুব খুশি হয়েছিলেন। সেখানে বাংলাদেশ মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা নামে একটি সংগঠন তৈরি হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন ওয়াহিদুল হক, সঞ্জিদা খাতুন, জহির রায়হান, মোস্তফা মনোয়ার, দীপেন বন্দ্যোপাধ্যায় সহ অনেকে। আমাদের ওনারা দলে নিয়ে নিলেন। আমরা রূপান্তরের গান নামক গীতিনাট্যে গাইতাম। পরে এর নাম হয় মুক্তির গান। আমরা এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পরিবেশন করতাম। জুনের প্রথম দিকে গড়িয়াহাটের মোড়ে সুরকার সমর দাস ও শিল্পী আব্দুল জব্বারের সঙ্গে দেখা হয়। তারা আমাদের চিনতেন। ওনারাই আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে নিয়ে গিয়েছিলেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে আপনাদের কার্যক্রম কি ছিল? কেন্দ্রটি ছিল কলকাতা উনিশের সাতান্ন বাই আট বালিগঞ্জ সার্কুলার রোডে। সেখানে নিয়মিত গান রচনা, সুর ও রেকর্ড হতো এবং স্বাধীন বাংলা বেতারে প্রচার হতো। প্রতিদিন দুই থেকে তিনটি গান শেখানো হতো এবং তার রেকর্ডিংও হতো। আমরা পঞ্চাশটিরও বেশি গান করেছি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে।
বেশিরভাগ গান ছিল সমবেত, এছাড়া একক ও দ্বৈত গানও হতো। আমি আর প্রবাল আহা ধন্য আমার জন্মভূমি পুণ্য সলিলে গানটি দ্বৈত রেকর্ড করেছিলাম। গানটি লিখেছিলেন বিশ্বরূপ চট্টোপাধ্যায় আর সুর করেছিলেন সুজেয় শ্যাম। আব্দুল গাফফার চৌধুরীর লেখা তোমার নেতা আমার নেতা শেখ মুজিব গানটি রেকর্ড করেছিলাম আমরা তিন ভাই বোন। এটি সুর করেছিলেন সমর দাস। শুনেছি আপনিও নাকি একটি সংগঠন করেছিলেন। হ্যাঁ, এরই মধ্যে আমরা ছাব্বিশ জন মিলে বাংলাদেশ তরুণ শিল্পী গোষ্ঠী নামে একটি সংগঠন করেছিলাম। এর সেক্রেটারি ছিলাম আমি। এ সংগঠনের হয়ে একটি সূর্যের জন্ম নামে একটি আলেখ্য পরিবেশন করতাম। উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর পর্যন্ত বাংলাদেশের ঘটনার ইতিবৃত্ত নিয়ে আলেখ্যটি রচনা করেছিলেন মোহিনী মোহন চক্রবর্তী। এটি বিভিন্ন অনুষ্ঠানে পাঠও করতেন। এছাড়া গণসঙ্গীত ও বিভিন্ন রকমের গানও পরিবেশন করতাম আমরা। বন্ধুরা, আবারও বলি, কল্যাণী ঘোষ জন্ম উনিশশো ছেচল্লিশ সাল, একজন কণ্ঠশিল্পী, একজন বীর মুক্তিযোদ্ধা, একজন কণ্ঠযোদ্ধা, শব্দ সৈনিক। মহান মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে এবং বিভিন্ন শিবিরে, বিভিন্ন মুক্তিযোদ্ধা শরণার্থী শিবিরে গান গেয়ে বেরিয়েছেন। আমি নিজেও একজন মুক্তিযোদ্ধা এবং সে ভারতে আমিও বিভিন্ন শিবিরে গান করেছি এবং প্রশিক্ষণ নিয়ে একজন মুক্তিযোদ্ধা। তাই বন্ধুরা, জাতির পক্ষ থেকে আমি কল্যাণী দিদিকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান জানাই। সঙ্গীতে বিশেষ অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে এই চলতি বছরে একুশে পদক প্রদান করেছেন। ধন্যবাদ।